হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব দই পুরুলি বা পোড়া দই তৈরির সহজ একটি রেসিপি। এই দই পুরুলি খেতে এতটাই মজাদার হয়, যাকে একবার খাওয়াবেন বারবার খেতে রিকোয়েস্ট করবে। আপনিও নিজে খেয়েও অনেক মুগ্ধ হয়ে যাবেন। তো বন্ধুরা, দই পুরুলি কীভাবে খুব সহজে তৈরি করা যায় তার সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন দই পুরুলি তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। দই পুরুলি তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল সস তৈরি করে নিতে হবে। চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ চিনি। এখানে কোনো পানি অ্যাড করবো না, পানি ছাড়াই ক্যারামেল তৈরি করে নেব। গ্যাসের ফ্লেম লো আঁচে রেখেছি। দেখুন চিনিটা গলতে শুরু করেছে। চিনিটা যখন গলতে শুরু করব তখন একটু নেড়েচেড়ে দিতে হবে। দেখুন চিনিটা কিন্তু অনেকটাই গলে গিয়েছে, তবে পুরোপুরি গলে যায়নি। এভাবে করে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। দেখুন এই পর্যায়ে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেব 50 গ্রাম বাটার। এখন ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে ক্যারামেলের সাথে বাটার মিশিয়ে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে মিশিয়ে হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 1 কাপ লিকুইড দুধ। সম্পূর্ণ দুধ একসাথে অ্যাড করবো না, অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো। দেখুন দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যারামেলটা জমে গিয়েছে, ভয়ের কোনো কারণ নেই। কিছুক্ষণ জাল করে নিলেই ক্যারামেলটা পুরোপুরি গলে যাবে। দেখুন এই পর্যায়ে ক্যারামেল কিন্তু পুরোপুরি গলে গিয়েছে। খুব ভালোভাবে একটি বলক তুলে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই, এমনি ঠান্ডা হলেই ঘন হয়ে যাবে। এদিকে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পানি ঝরানো টকদই। অবশ্যই দই থেকে এক্সট্রা পানি ঝরিয়ে নেবেন। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে দই ফেটিয়ে নিচ্ছি। দইটা যত ভালোভাবে ফেটিয়ে নেওয়া হবে দই পুরুলিটা খেতে তত বেশি সুস্বাদু হবে। দেখুন এই পর্যায়ে দই ফেটে নেওয়া হয়ে গিয়েছে। দইটা দেখতে একদম ক্রিমি ক্রিমি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেবো ক্যারামেল সস, যেটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। সামান্য একটু ক্যারামেল সস রেখে বাকি সম্পূর্ণটাই অ্যাড করে দেব। আর সামান্য একটু কেন রাখলাম এটা ভিডিও দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন কোথায় ব্যবহার করব। খুব ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। 1.5 থেকে 2 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
দেখুন 2 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন হ্যান্ড উইক্স তুলে নেব। এদিকে আগে থেকে একটি মোল্ডে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, দেখি বুঝতে পারছেন। এখন দইয়ের মিশ্রণ মোল্ডে ঢেলে নেব। সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিচ্ছি। সামান্য একটু ট্যাপ করে দেব যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসে। এখন র্যাপিং পেপারের সাহায্যে মুখ আটকে নেব যাতে করে ভেতরে কোনো পানি ঢুকতে না পারে। তবে আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও এই কাজটি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দই পুরুলি ভাপ দেওয়ার জন্য চুলে আগে থেকে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। তার উপর একটি স্ট্রেনার বসিয়ে দেব। স্ট্রেনারের ওপর দই পুরুলির মোল্ড বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো হিটে রেখে জাল করে নেব 35 থেকে 40 মিনিট। এই 40 মিনিটে ঢাকা একবারের জন্য তুলব না, আপনাদের সাথে নিয়ে 40 মিনিট পর ফিরে এলাম। দেখুন 40 মিনিটে দই পুরুলি তৈরি হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন মোল্ড আউট করে নেব। সাইড থেকে একটি চাকুর সাহায্যে আগলা করে নিচ্ছি। দেখুন দই পুরুলি মোল্ড আউট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ওপর থেকে ডেকোরেশন করে নেব। যে ক্যারামেল সসটি আমি আগে থেকে রেখে দিয়েছিলাম পাইপিং ব্যাগে ভরে এখন ওপর থেকে ডেকোরেশন করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো ডেকোরেশন করে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন দই পুরুলি কেটে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও দই পুরুলি তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।